নমস্কার বন্ধুরা, Binapani Shikshangan চ্যানেলে সকলকে স্বাগত। আবারও একটি নতুন আলোচনা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের কাছে। আজ আলোচনার বিষয় রবি ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসটি, যেটি রবীন্দ্র উপন্যাস ধারার সপ্তমতম উপন্যাস। উপন্যাসটি সবুজপত্র পত্রিকায় তেরোশো একুশের অঘ্রাণ থেকে ফাল্গুন তেরোশো একুশ বঙ্গাব্দ পর্যন্ত প্রকাশিত হয়েছিল। এরপর উনিশশো ষোলো খ্রিস্টাব্দে উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। একেবারে নতুন আঙ্গিক ধারায় রবীন্দ্রনাথ রচনা করেছিলেন চোখের বালি উপন্যাসটি। এরপর গোরা, নৌকাডুবির পর সৃষ্টি করলেন চতুরঙ্গ উপন্যাসটি। অর্থাৎ চোখের বালি থেকে গোরা রবীন্দ্র উপন্যাসের একটা পর্যায়। পরবর্তীকালে চতুরঙ্গ উপন্যাস থেকে এক নতুন পর্যায় শুরু হয় রবীন্দ্র উপন্যাসের। তাই আঙ্গিকগত দিক থেকে চতুরঙ্গ উপন্যাসের একটা স্বতন্ত্র স্থান তো আছেই। উপন্যাসটিতে একটি চরিত্রের চোখ দিয়ে তিনি অর্থাৎ ঔপন্যাসিক কাহিনী বিশ্লেষণ করেছেন। বঙ্কিমচন্দ্রের ইন্দিরাতে এই রীতির ছাপ থাকলেও রবীন্দ্রনাথ তা অতিক্রম করে গেছেন। চতুরঙ্গ উপন্যাসের কাহিনী সমাজ চেতনা ও চরিত্রের আত্মবিশ্লেষণে সমৃদ্ধ। শচীশ, দামিনী, শ্রীবিলাস এই তিনটি চরিত্র নিয়ে মূলত উপন্যাসের কাহিনী সমৃদ্ধ হয়েছে। এখানে কেন্দ্রীয় চরিত্র শচীশ যেন গোরার সহোদর। গোরার মতোই উজ্জ্বল চেহারা তার, অথচ গোরার হিন্দুত্ব ছিল, সাজাত্য বোধ দেশীয় মানুষের মধ্যে তার আত্মসন্ধান ছিল, কিন্তু শচীশ চূড়ান্ত আত্মকেন্দ্রিক। বাইরের পৃথিবীর সঙ্গে যোগ ক্রমশই ম্রিয়মাণ হয়ে এসেছে তার মধ্যে। আর শ্রীবিলাস হলো সুখ শোক সমৃদ্ধ জীবনের প্রতি তার আসক্তি। এর পাশাপাশি সমাজ চেতনার একটা দিক প্রতিফলিত হয়েছে দামিনীর মধ্যে। চতুরঙ্গ উপন্যাসে ননীবালার বিধবা বিবাহের আয়োজন হয়েছিল, কিন্তু তা অসম্পূর্ণ থেকে যায় ননীবালার আত্মহত্যায়। এরপর বিধবা দামিনী শ্রীবিলাসকে বিয়ে করে, অথচ সে ভালোবেসেছে শচীশকে। বিয়ের পর শ্রীবিলাসকে ভালোবেসেছে ঠিকই, কিন্তু শচীশের প্রতি তার টান অবিচল ছিল। এই উপন্যাসে এই ত্রিমুখী প্রেম যেন সীমা ও অসীমের সূত্রপাত ঘটেছে।
যেখানে শচীশ দামিনীর প্রেম অসীমাভিসারী আর শ্রীবিলাসের সঙ্গে দামিনীর প্রেম নিরাভিমুখী। চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্র শচীশ, শ্রীবিলাস, দামিনী হলেও অপ্রধান চরিত্র জগমোহন ও লীলানন্দের ভূমিকা অনেকটাই। বলা যেতে পারে অপ্রধান এই চরিত্রগুলি প্রধান চরিত্রগুলোকে বেশ অনেকটাই নিয়ন্ত্রণ করেছে। এখানে জ্যাঠামশাই উজ্জ্বল স্ত্রীর চরিত্র, বিজ্ঞান বুদ্ধি, মনন চর্চা, নাস্তিক্যবোধ, তারুণ্য ইত্যাদি জগমোহন চরিত্রের বৈশিষ্ট্য। বলতে গেলে জ্যাঠামশাই জগমোহন এই বৈশিষ্ট্যের প্রভাব পড়েছিল শচীশের মধ্যে। নিজ পিতার থেকেও অধিক শ্রদ্ধা করত সে জ্যাঠামশাইকে। আসলে শচীশ একজন শিষ্য। প্রথমে সে শিষ্যত্ব গ্রহণ করেছিল তার জ্যাঠামশাইয়ের কাছে। তার আদর্শ, উদারতা ছায়া পড়েছিল শচীশের মধ্যে। এরপর সে লীলানন্দ স্বামীর পথ অবলম্বন করেছে। শচীশের পরিবর্তন ঘটেছিল দামিনীর সংস্পর্শে। সে দামিনীর প্রতি অন্য এক আকর্ষণ অনুভব করেছিল, কিন্তু দামিনীর গুরু হতে সে রাজি হতে পারল না। বলা যায় জ্যাঠামশাই ও লীলানন্দ স্বামীর দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে শচীশ, আর শচীশ দামিনী লীলানন্দ স্বামী ও জ্যাঠামশাই দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে শ্রীবিলাস চরিত্রটি। প্রথমে শচীশ জ্যাঠামশাইয়ের চেলা, নাস্তিক্য ভাবাপন্ন। পরে যদিও লীলানন্দ স্বামীর কাছে শিষ্যত্ব নিয়ে সে রসের সাধনায় মেতে উঠেছিল এবং উপন্যাসের শেষে সে একদিন বলেছে, একদিন বুদ্ধির ওপর ভর করিলাম, দেখিলাম সেখানে জীবনের সব ভার সয় না। আর একদিন রসের ওপর ভর করিলাম, দেখিলাম সেখানে তলা বলীয় জিনিসটাই নেই। আবার প্রেমের ক্ষেত্রে দামিনীকে স্বীকার করবে কিনা সে নিয়েও দেখা গেছে তার মধ্যে দ্বন্দ্ব
এবং শৌর্য।
চরিত্রের মধ্যে। আবার প্রেমের ক্ষেত্রে দামিনীকে স্বীকার করবে কিনা সে নিয়েও তার মধ্যে দ্বন্দ্ব দেখা গেছে। অর্থাৎ চরিত্রটি দ্বন্দ্ব ও শৌর্যের মধ্যে দিয়ে সৃষ্ট হয়েছে। আবার দামিনীর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে শচীশ ও শ্রীবিলাসকে নিয়ে। সে বলেছে, শচীশকে সে বলেছে, তুমি আমাকে এমন কিছু মন্ত্র দাও যাহাতে আমি বাঁচিয়া যাইতে পারি। শচীশের প্রতি আকর্ষণ ও শচীশকে মুক্তি দেওয়ার আকাঙ্ক্ষা দামিনীর মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করেছে। অপরদিকে সে শ্রীবিলাসকে আশ্রয় করছে। শ্রীবিলাস চরিত্রের দ্বন্দ্ব আবর্তিত হয়েছে প্রেম ও প্রেমের অপ্রকাশ বিষয়কে কেন্দ্র করে। পরিশেষে ক্ষেত্রগুপ্তকে কেন্দ্র করে বলা যায়, আকাশের শোক সুখকে রবীন্দ্রনাথ মানবিক কাহিনীতে অভিনব আঙ্গিকে তুলে ধরেছেন চতুরঙ্গ উপন্যাসের মধ্যে দিয়ে।
উপন্যাসটি গোড়া থেকে খানিকটা স্বতন্ত্র। এখানে বিবরণ বর্ণনা থেকে সংলাপ সবেতেই সাধুরীতির প্রয়োগ ঘটেছে। তার সঙ্গে অলঙ্কারের প্রাচুর্য এবং বক্র রমণীয়তা সব নিয়ে এক নব্য ভাষার ব্যবহার দেখা যায় এই চতুরঙ্গ উপন্যাসে। অর্থাৎ চতুরঙ্গ উপন্যাসটি সাধু ভাষায় লেখা হলেও এর মেজাজ একেবারে চলিত ভাষার। উপন্যাসের শচীশ, শ্রীবিলাস ও দামিনী চরিত্রটিকে কেন্দ্র করে হলেও জ্যাঠামশাইয়ের গুরুত্ব অপরিসীম। তিনি প্রথমে রাস্তাটা তৈরি করে দিয়েছিলেন শচীশের, ফলে শচীশ সেই মসৃণ পথে হাঁটতে পেরেছিল এবং হাঁটতে হাঁটতে হঠাৎ করেই সে থামে। সে থেমেছিল লীলানন্দ স্বামীর কাছে, যেখানে শচীশ প্রাণের রস খুঁজে পেয়েছিল, বাঁচার আশা পেয়েছিল। তাই লীলানন্দ স্বামী, জগমোহন, জ্যাঠামশাই এই চরিত্রগুলিকে মান্যতা দেওয়া প্রয়োজন। এদের গুরুত্ব অনেক। অপ্রধান চরিত্রগুলি এভাবেই প্রধান চরিত্রগুলিকে সমৃদ্ধ করেছিল উপন্যাসে। তো দর্শক, অনেকটা পথ হাঁটার পর একটা জায়গায় থামতে হয়, তাই আমাকেও আজকে এখানে থামতে হবে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা আমার পাশে থাকুন। আর আমার আলোচনা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমার কোনো আলোচনার ভিডিও পোস্ট হলে আপনারা সেটা তাড়াতাড়ি দেখতে পান। জানি না আমি কতটা আলোচনা করেছি, কারণ আমি নিজেও একজন ছাত্রী। চেষ্টা করেছি নিজের মতো করে আলোচনা তুলে ধরার। তবে বিশেষ বলতে গেলে আজকে বিষয়ভিত্তিক আলোচনা নয়, উপন্যাসের যে আঙ্গিক সেটাই আমি আজকে এই চতুরঙ্গ উপন্যাসের মধ্যে দিয়ে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করব আমার আলোচনাটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে আশীর্বাদ করবেন, আমার ভিডিও দেখতে থাকুন। আর প্রত্যেকবারের মতো আমি যেটা বলে থাকি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।